নিজেদের ভাইকে দোষ দিয়ে বিনা কারণে ধারণা করে কথায় কথায় অববাদ দিয়ে নিজের শ্রেষ্ঠত্ব জাহির করা আরেকজনকে অহমান করা আহ্নত জমাতের কাজ হতে পারে না রসুল বলেছেন বেহাসম মুসলিম মুসলিম একজন মানুষের ক্ষতির জন্য এইটাই যথেষ্ট যে সে তার ভাইকে নিকৃষ্ট মনে করবে আপনি মনে করছেন যে আপনি বিশাল কিছু হয়ে গেছেন আপনার বাবা এসেছিল আপনার দাদা এসেছিল আপনি এমন একটা পদ পেয়ে গেছেন এই জন্য আপনি অন্যদেরকে খারাপভাবে দেখবেন আল্লাহ তালা ইন্না রব্বা কালাবিল মের আরেকজন ঠিকে আসবে আপনাকে অপমান করার জন্য এই জন্য আহলসুন্নতল জামাত কখনো কখনো আহলুস জমাতের কাজ হইতে পারে না ধারণা করে একজন মানুষকে খারাপ কথা বলবে যতক্ষণ পর্যন্ত সে আহলুসুনতল জমাতের গণ্ডির ভিতরে থাকবে আহলুসুনতল জমাতের গণ্ডির ভিতর অর্থ হচ্ছে তার কর্মকাণ্ড শূন্য এবং জামাতের সাথে সম্পৃক্ত হবে তার সমস্ত কথাবার্তা শূন্য এবং জমাতের সাথে সম্পৃক্ত সেই ব্যক্তির ব্যাপারে আপনার সাবধান হওয়া উচিত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম বিজয় হজের সময় তিনি বলেছিলেন আজকের দিনটি হচ্ছে হারাম দিন আজকের দিনটি যেমন হারাম দিন এই মক্কা যেমন হারাম তেমনিভাবে তোমাদের উপরে হারাম করা হয়েছে কারো ব্যাপারে কথা বলা কারো কারো সম্পদ হরণ করা কারো সম্মান নিয়ে টানাটানি করা আজ আমরা আলো সুনাতল জামাতের মধ্যে দেখতে পাই পরস্পর একে অপরের বিরুদ্ধে বিনা কারণে কোনো প্রমাণ একে অপরকে দোষারোপ করে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন না তা আমরা তো দেখতে পাই শুধু বিনা কারণে যদি কোনো আমাদের সালাফি বাইদেরকে একে অপরের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া হয় অনেকে বলে তোমরা অত একশো ভাগে বিভক্ত আরে যত ভাগে বিভক্ত হোক না কেন দাওয়াতের ভাগ এটা এটা দলীয় ভাগ নয় তোমাদের দলীয় ভাগের সাথে তুলনা করার কোনো সুযোগ নাই দলীয় ভাগ যেগুলি দলীয় ভাগ যেগুলি সেগুলি হচ্ছে বিভ্রান্ত দল বিভ্রান্তির ভাগ আর এরা হচ্ছে দাওয়াতের জন্য এক একজনে এক একটা প্ল্যাটফর্মে কাজ করে তাই বলে একে অপরের বিরুদ্ধে লেগে যাওয়া কখনো আহলো সুন্নতল জমাতের কাজ হতে পারে না পঞ্চম যে বিষয়টি আমি বলবো তা হচ্ছে আহলো সুনাতুল জামাতের পরস্পর একে অপরবিরুদ্ধে গোয়েন্দাগিরি করবে না দুর্ভাগ্যবশত অনেকে দেখা যায় গোয়েন্দাগিরির জন্য কোথাও মাইক রেখে আসে কোথাও ডিভাইস রেখে আসে তারপর সেটা পলাও প্রচার করে বেড়ায় যে উমুকে এটা বলেছে গোয়েন্দাগিরি করা ইস্লাম অনুমোদিত না আল্লাহ তালা কোরানে কারি বলেছেন ইয়ে আইল্লা দিন আমান তনি উম কাশি রামিনা জন্নে ইন্না বারাদার জন্নে স্মোন ভলা তা ইয়ে সাসু বলাই ইয়াক তো আহাদুকুম আইয়া কুললাহ মাকি মাইতান তেন ভাক্কারী তাহলে বোঝা যাচ্ছে তাজা বা গোয়েন্দাগিরি করা যায়জ নাই এই জন্য রসুল্লাহ সাল্লাহ বলেছেন যে ওলা তাহার তাজাসু গোয়েন্দাগিরি করো না ওলা তাবাগাজু পরস্পর তোমরা বাই হয়ে থাকো শত্রুতা পোষণ করো না রসুল্লাহ সাল্লাহ ইসলাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন কারণ আমরা রসুলের অনুসারী যারা রসুল অনুসারী নয় তারা ভিন্ন পথে অনেক কিছুই করতে পারে কিন্তু